সম্প্রতি বিজ্ঞানীরা স্বীকার করেছেন সূর্য পশ্চিমে উঠে পূর্বে ডোবার সময় ঘনিয়ে আসছে।
বিজ্ঞান বলছে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, যে কথাটা কোরআন দেড় হাজার বছর আগে আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে দিয়েছে। আল্লাহু আকবার। বিজ্ঞান আজকে কোরআনের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হচ্ছে। বিজ্ঞান বলছে পৃথিবীর যে চৌম্বক মেরু, এই মেরু উত্তর অঞ্চল থেকে পরিবর্তন ঘটিয়ে দক্ষিণ অঞ্চলের দিকে আসছে, যার ফলশ্রুতিতে এখন সূর্য ওঠে পূর্ব দিক থেকে, কিছুদিনের মধ্যেই সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। সেই কিছুদিনটা কতদিন? এক বছর, একশো বছর, পাঁচশো বছর, এক হাজার বছর, কত বছর তা বিজ্ঞান নির্ধারণ করতে পারছে না। তবে কিয়ামতের আগে পশ্চিম দিকে সূর্য উঠবে এই কথাটা আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও বলেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে অবশ্য ইশারাতুন নাস ব্যবহার করেছেন, ইশারায় বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াতি বা'দু আয়াতি রাব্বিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা। আল্লাহ তাআলা বললেন, কোন এক নিদর্শন তোমাদের সামনে উপস্থাপন করার পর আর তোমাদের কোনো ঈমান কাজে আসবে না। ওদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, আল্লাহ তাআলা কিয়ামতের যতগুলো আলামত দিয়েছেন, এই ছোট আলামত অনেক দিয়েছেন আল্লাহ তাআলা, তার মধ্যে বড় আলামত দিয়েছেন দশটি। এর মধ্যে একটি হলো লা তাকুমুস সাআতু হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের একটি বড় আলামত হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে ছোট ছোট আলামত বলেছেন, এই ছোট আলামতের পরে কিয়ামত বড় আলামত হয়ে কিয়ামত সংগঠিত হবে। দেখুন, ছোট আলামত সবগুলোই প্রায় শেষ, এখন বড় আলামত আসার অপেক্ষা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, এটা আল ছোট আলামত। রাসূল ইন্তেকাল হবেন, ছোট আলামত। মানুষগুলো ব্যভিচারে লিপ্ত হবে, হচ্ছে, ছোট আলামত চলে গিয়েছে। মানুষগুলো আমানতদারিতার খেয়ানত করবে, ছোট আলামত চলে গিয়েছে। মানুষগুলো মানুষকে হত্যা করবে, ছোট আলামত চলে গিয়েছে। মানুষগুলো ক্ষমতার জন্য পাগল হয়ে যাবে, ছোট আলামত চলে গিয়েছে। এলেমকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে চিল শগুনের মতো থাবা দিয়ে উঠিয়ে নিয়ে যাবেন না, আলেমদের ইন্তেকালের মাধ্যমে এলেম চলে যাবে, সে ঘটনাও ঘটছে। এখানে একটা বিষয় আপনাদেরকে সংযোজন করা দরকার, সেটি হলো বর্তমান সময়ের যারা তাফসির কারক তারা অনেক সময় খোঁটা দেয়, আগের আলেমরা কি বুঝতো? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার হাদিস দ্বারা প্রমাণিত আগের আলেমরাই বুঝতেন, আমরা তাদের থেকে অজ্ঞ। রাসূল বলেছেন এলেমকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন আগের আলেমদের ইন্তেকালের মাধ্যমে। তার মানে হলো আগের এলেম আলেমরা ইন্তেকাল করার মাধ্যমে এলেম উঠে যাচ্ছে, পরবর্তীতে যারা আসছে তাদের এলেম কম। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সুতরাং ছোট আলামত অনেক চলে গিয়েছে, কিন্তু বড় আলামতের মধ্যে একটি হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাদিসে এই কথাটি বলেছেন, আজকে দেড় হাজার বছর পরে বিজ্ঞান সেটা বলতে বাধ্য হচ্ছে। বিজ্ঞান অবশ্য এখানে বলেছে তিন হাজার বছর আগে নাকি একবার সূর্য পশ্চিম দিকে উদিত হয়েছিল।
ফলশ্রুতিতে অনেক প্রাণীর ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু এটি কোরআনের সাথে সাংঘর্ষিক। পৃথিবীতে সূর্য কোনোদিন পশ্চিম দিকে ওঠে নাই। সূর্য পশ্চিম দিকে একবার উঠবে, যেটা কোরআন বলেছে এবং সেটা বিজ্ঞান বলতে বাধ্য হচ্ছে। আজকে যারা land of science, man of science, যারা সায়েন্স নিয়ে বিজ্ঞান নিয়ে গবেষণা করে, তারা বলে কোরআনে কি আছে, অথচ কোরআন দেড় হাজার বছর আগে যা বলেছে দেড় হাজার বছর পরে বিজ্ঞান সেটা মাত্র খুঁজে পেল। অর্থাৎ কোরআন দেড় হাজার বছর এগিয়ে। সুবহানাল্লাহ। কোরআন বিজ্ঞানের কাছে ফিরে যায় নাই, বিজ্ঞান কোরআনের কাছে ফিরে এসেছে। আল কোরআনিল হাকিম, আল্লাহ বলেছেন কোরআনটা হলো বিজ্ঞানময় কোরআন। এই কোরআন নিয়ে সন্দেহ করা, এই কোরআনের বিজ্ঞান, এই কোরআনের আলোচনা, এই কোরআনের বৈজ্ঞানিক চিন্তা মানুষের মধ্যে যদি না আসে, মানুষের পরিবর্তন পরিবর্তন ঘটবে না। কোরআন হলো পৃথিবীর মানুষের সর্বোচ্চ শ্রেষ্ঠ এবং সৌন্দর্যের এক বিশাল চাবিকাঠি। আসুন কোরআনের আলোকে আল্লাহ তাআলা আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক।